প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। দেখাচ্ছি প্রথম পদ। প্রথম পদের নাম হিসাব রক্ষণ অফিসার, সংখ্যা একটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক সহ অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, চার বছর মেয়াদী অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদের নাম জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, স্থায়ী এগারোটি, অস্থায়ী দুইটি, স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, অনন্ত দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএতে স্নাতক সম্মানের ডিগ্রি, চার বছর মেয়াদী অনুন্নত দ্বিতীয় বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নং পদের নাম হিসাব রক্ষক, এক পদসংখ্যা একটি, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশি হাজার তিনশত নব্বই টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। চার নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী একটি পদ, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। হ্যান্ডশার্টে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় তিরিশ শব্দ এবং টাইপিংয়ে প্রতি মিনিটে গতি সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। ছয় নং পদের নাম লাইব্রেরিয়ান কাম মিউজিশিয়ান কিপার, স্থায়ী পদ আটটি, অস্থায়ী নয়টি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থগার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সাত নং পদের নাম প্রজেক্ট অপারেটর, পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সহ প্রজেক্টর চালনায় কাজে তিন বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আট নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা আটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। নয় নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা পাঁচটি, অস্থায়ী, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে।
দশ নং পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, বেতন স্কেল কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক্যাল কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদের নাম বুক বেয়ারার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, গ্রেড উনিশ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো S H I S H U S C A D E M Y dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি, Shishu academy dot Teletalk dot com dot B D, এই সাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি বাবদ টাকা জমা দিতে হবে। তো এক থেকে দুই নং উল্লিখিত পদের জন্য একশো দুইশত তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ এবং তিন নং উল্লিখিত জন্য একশত আটষট্টি টাকা সার্ভিস চার্জ সহ এবং চার থেকে দশ নং পদের জন্য একশত বারো টাকা সার্ভিস চার্জ সহ এবং এগারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা সার্ভিস চার্জ সহ। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। বন্ধুরা, এটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ।